তোমার স্ত্রী যদি কথা না শুনে, এই খ্যাপা গাড়ি খানটাকে আগে আর পাছে করছে কেন রে? বলছে কি, তোমার স্ত্রী যদি কথা না শুনে আদবের মায়ের মারো। ই খ্যাপা jalsa শুনে করেছে কি, গরু চড়া লাঠির বাড়ি যা দু লাঠি সাটা সাট ওর স্ত্রীকে লাগিয়ে দেয়। ওর স্ত্রী তখন বলছি, তুই আমাকে মারলি রে মুখ পুড়ার বেটা, তোর পাছা সুখের চালের বাত্তাতে উঠাবো। ওর স্ত্রী বলছে, তোর পাছা সুখের চালের বাত্তাতে উঠাবো। ওর পুরুষটা করেছে কি, হালবাইতে চলে গেছে সকালবেলা, স্ত্রীকে দু লাঠি মেরে দিয়ে। এবার ও করেছে কি, লাহারি টাহারি করেনি, লক করে খালি বসে আছে। এবার ওর পুরুষ মাঠে হাল বাইছে, 9টা বাজলো, 10টা বাজলো, 11টা বাজলো, লাহারি আসে না। খালি বাড়ির দিকে দেখে আছে যে কখন লাহারি আসবে। ই খ্যাপা করেছে কি, যে মানে হাল বাইতে তার মানে হাল বা লোকের কিন্তু ভোগ লেগে গেলে পাছা গরম হয়ে যাবে, ভোগ লাগলে আর হাল বাইতে পারবে না, একদম মিটার গরম হয়ে যাবে, প্রেসার চেড়ে যাবে, ও হাল ছেড়া বাড়ি। ওর স্ত্রী করেছে কি, বাড়তে বসে গেছে, আর বসে যে এবার পুরুষটাকে গেল দিচ্ছে রে মুখ পোড়ার বেটা, মুখ পোড়ারে, তুই হাল বাইতে গেলি রে, তুই হাঁকে মেরে হাল বাইতে গেলি রে, তুই ঢালের তলে চাপা পড়ে মরে যাস, তুই গ্যাপ হয়ে যাস, গাঁড়ে ঢুকে যাস, তোর জিন্দা মুখ দেখতে না হয় রে, এরকম করে গেল দিচ্ছে আর বসে আছে। এবার ওর পড়োশি করেছে কি, শাক চড়ালছে, চড়িয়ে দৌড়িয়ে চলে এসছে, বাবু একটু হাঁকে এক করছে নুন দাও তো ধার কেনে যে ই এক করছে নুন গালা দাও, আমি শাক চড়ালছি তো নুন নাই। তুই বলছে দেখ আমি কাজ কাম সেরা সাইত করে কানতে বসছি, আর তুই যদি এখন কহিস যে নুন লেপে দাও, আমি কান্দন কামাই করতে পারবো না, যদি নুন লিস তো তুই হার বদল কানে আমি নুন লাপতে যাচ্ছি। এবার তখন করেছে কি, ওর পুরুষটা এই ইটা ই বাড়ির পড়োশির মেয়ে লোকটা তখন মুখ টুক ঢেকা ও বোঝো হয়ে তখন কানছে আর কইছে হার মতন কিন্তু গেল দিতে পার কানতে হবে, তো গেল দিছে ও, মুখ পোড়ার বাটা মুখ পোড়ারে, তুই হাঁকা মেয়েরা হাল বাইতে গেলি রে। আর ওর পুরুষটা হাল ভাই চলে এসছে। আর ই দেখছে বাপরে আইলো বলতে, ই তখন ঘরে নুন লাভবে খালি ঘুটুর মুটুর করে দেরি করছে, ঘরে একটু দেরি করছে। আর ও হাল ভেসে যখন গেল দিচ্ছে, গরু বানবে কি, ও হালকে ফেলে দিয়া লাঠি নিয়ে এসে সাটা সাট 2-3 লাঠি আর পিঠে দিয়ে একবারে। পরের বাড়ির বউ পড়োশির বউ তো লাফিয়ে উঠেছে, আমাকে কেনে মারলে, হ্যাঁ পরের স্ত্রীকে কেনে মারলে, ই তো চন্দে হোক মা ব্যাপার খারাপ, কেনে মেরে দিল রে ভাই, পড়োশির স্ত্রীকে মেরে দিলে তো ঝামেলা বিচারের তলে পড়ে যাবো। ই তোর কাছে হার বাড়ি আলি কেন তুই আর গেল কেনে দিলি, তোর ভাই যে নুন লাভছে ওই লেগে আমি কাঁদছি। এবার ও ঘরে ঘুটুর মুটুর বেঁচে গেল, এই মেয়ের খেস ধুম হয়ে গেল। তো কথা হয়েছে মায়েরা বোনেরা নানিরা jalsa শুনতে সব মন দিয়ে শোনো, মায়েরটার খেয়ে না পুরুষের মানে ইয়ার কাছে পুরুষটার কাছে, আর পুরুষের কথা শুনবে, পুরুষের সেবা করবে, তাবেদারি করবে, খিদমত করবে, স্বামীকে ভালোবাসা দিবে, স্বামীকে একটু ভালোবাসবে, মনের মতন করে ভালোবাসবে। আর ভাই তোমরাও স্ত্রীকে মারিও না ভাই, গাল দিও না, স্ত্রীকে সবসময় অন্যা দিও না, যে স্ত্রীটাকে মানে গাল দিতে হয় না। ধর স্ত্রীকে কোনোদিন কইবে না যে তোর চোখ বড়, তোর লাগ বড়, তোর দাঁত বড়, তোর পা মোটা, তোর ঠোঁট মোটা, তোর এরকম মানে খুদ বাহির করবে না, আর স্ত্রীর বদনাম করবে না, স্ত্রীর শেখায়ত করবে না, আর স্ত্রীটাকে কোনোদিন মানে ওর সামনে খারাপ করবে না, ওর আরো তারিফ করো, তোর তরকারি খুব ভালো রে, তোর খাবার যে তুই তৈরি করছিস এটা খুব ভালো সুস্বাদ, তোর তরকারি খেয়ে মন ভরেছে রে। jalsa করে যখন বাড়ি যাবো কি না, খাইতে দেবো বলি সাহেব নি, আগে দেখ রে, আজ 8-10 দিন থেকে বাড়ি যাইনি, বুঝতে পারলে না, আরও 8-10 দিন যাবো না, রোজা ধরে বাড়ি যাবো একবারে। তো রোজা ধরে বাড়ি যাবো, তো এবার খেতে দিবে, খাবো। তখন বলি যে বিদেশে খাচ্ছি রে, কিন্তু বিদেশে খেয়ে মন শান্তি হয় না। কেনে জি কে জানি রে ভালোই লাগে, তোর মতন স্বাদই লাগে না। তুই যখন খাইতে দিয়েছিস তো মন ভরেছে, ঠিকই জি? আমি হ্যাঁ। বলে সুবহানাল্লাহ, আমি রাঁধছি একটু মজা করেছি, মিথ্যা করে রাঁধছি একদম তেল নুন। আমি ওকে দিনও গিয়ে রে উঠিয়াও হুবে ফুলে গেল একবার, ঠিকই লাগছে। তো স্ত্রীর সামনে একটু তারিফ করেন হয়, আরে যাই হোক ওকে একটু খুশি করেন, আনন্দ করেন। আর যদি কহেন দেখ শালা বাইরে কত ভালো মন্দ খেয়ে এনো, তোর তরকারি ভালোই লাগে না, তো রেগে যাবে, ভালো করে রাঁধবে না, কথাও শুনবে না। তো স্ত্রীটাকে ভালো বলেন, স্ত্রীটার তারিফ করেন ওর সামনে যে তোর তরকারি রান্না ভালো, তোর খাবার ভালো, তুই যেটাই তোর হাতের যেটাই খাচ্ছি খেয়ে মন ভরেছে, শান্তি হচ্ছে, তাহলে স্ত্রী খুশি থাকবে ভাই। স্ত্রীর সামনে বললি না তোর তরকারি ভালো লাগে, চিতা তুলছি ভালো হয় না, রুটি রাঁধছি পুড়ে গেছে, ভাত রাঁধছি তো তোর লেগে গেছে, তরকারি রাঁধছি তাই না করে দিচ্ছি, কোন সময় ঝাল করে দিচ্ছি, এগুলো বললেন না। ঝাল হলো আলহামদুলিল্লাহ, খাওয়ার যেমন হোক আলহামদুলিল্লাহ ভালো। তো এইভাবে ভাই স্ত্রীর তারিফ করবেন, স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীকে আদর করেন, সোহাগ করেন, সব কিছু নবীর সুন্নাত তরিকা মোতাবেক চলবেন। আপনার বাড়িতে কোনো বিবাদ হবে না, ঝগড়া হবে না, টেনশন হবে না, লাফড়া হবে না। স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাবেন। আর যার স্ত্রী পুরুষে যদি মিল থাকে, ওর ছেলে পিলে ভালো হবে, পড়িতে পারবে। তুই ফের ভালো কথা কইছে, বুঝতে পারছেন? আসলে ছেলে পিলে ভালো হবে। আর স্ত্রী পুরুষে যদি বিবাদ থাকে, টেনশন থাকে, রাগারাগি থাকে, বাড়িতে বিবাদ হয়, তো ছেলে ভালো হবে না, ছেলেও খারাপ হয়ে যাবে। বেটিরা মার মতন গাইল শিখবে, বেটারা বাপের মতন গাইল শিখবে, আর বাড়িতে মানে টেনশন বিবাদ হয়, পরিবারটাই খারাপ হয়ে যাবে। তো ভাই স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীটাকে আদর করেন, সোহাগ করেন, আর স্ত্রীর সাথে ভালোবাসা রাখেন। আর আমার নানিরাকেও বলবো, তোমরাও নানার সাথে ভালো ব্যবহার করিও, তোমার স্বামীকে ভালোবাসো, স্বামীর সেবা করো, খিদমত করো, স্বামীকে সন্তুষ্ট করো, স্বামীকে সব সময় খুশি রাখো, যেন তোমার স্বামী সব সময় তোমার জন্য পাগল থাকে, তোমাকে ভালোবাসে। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কথা বলার আছে, রাত তো অনেক হয়ে গেছে, ঘুম পাড়বার নিন পাড়তে হবে। তো কথা হচ্ছে যে আপনারা এই লাস্টের বেলা কিছু একটু আমার হাতে একটু দান গালা দেন। এ ভাই কেউ চাদর টাদর নিয়ে যান, মা বোনেরা তোমরা কিছু একটু দান গালা দিয়ে পাঠাও। তোমার এলাকাতে যত jalsaতে এসছি, হাবরে অনেক jalsa করেছি, অনেক জীবনই করেছি, 5 রাত, 7 রাত, 3 রাত, 4 রাত, 2 রাত, 1 রাত, আর কত যে jalsa করেছি আমি নিজে বলতে পারবো না কত jalsa করেছি। আর সবাই আন্ডা বাচ্চা তাক সবাই চিনে আমাকে।
তো যত জালসাতে এসছি হাবরে যে আংটি আর হার পায়ের পাতা এগুলা কত পেয়েছি। তো যাই হোক, আজকেও যেন বাদ না যায়। আর দৌড়াতে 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 যখন চলে যাচ্ছে, এইবার কিছু দূর যাওয়ার পরে আয়েশা আগা মেরে নিয়েছে, আয়েশা আগিয়ে গেছে, আল্লাহর নবী পাছে পড়ে গেছে। আয়েশা এত খুশি, এত খুশি আয়েশা যে হাইসা উল্টে পড়ে গেছে, এত আনন্দ যে আমি আমার স্বামীকে হারিয়ে দিয়েছে, আমার স্বামীকে ফেল করে দিয়েছে, আমি জিতে নিয়েছি। খুব হাসা। আল্লাহর নবী একটু মুখ ভারী করে আছে, কিছু বলছেন না। আবার কিছুদিন পরে, কয়েকদিন পরে আল্লাহর রাসূল বলছেন, আয়েশা রে, আজকের রাতটাও খুব চকমকে, চলো আজকে একটু দৌড়াদৌড়ি খেলে নি। এইবার যখন দৌড়াদৌড়ি খেলতে গেছে ভাই, তো স্ত্রীকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে এইবার আল্লাহর নবী আয়েশাকে পিছে ফেলে দিলেন, আল্লাহর নবী আগে বেড়ে গেলেন। তো আল্লাহর নবী যখন আগে বেড়ে গেলেন, এইবার আগে যখন চলে গেলেন আয়েশা পিছে পড়ে গেলেন। এবার আয়েশা যখন দৌড়িয়ে আল্লাহর নবীর কাছে গেছে, আল্লাহর নবী আয়েশাকে ধরে কোলে করে নিয়ে আর একবারে ঘুরেতে শুরু করেছে, তিন পাক দিলে ঘুরিয়ে কোলে করে দিয়েছে ঘুরিয়ে। আয়েশার মন ভারী, আয়েশার মন ভারী যে আমি হেরে গেলাম, নবী জিতে নিল। আল্লাহর নবী বললেন, আয়েশা, আজকেও তোমাকে আমি জিতিয়ে দিতাম, তোমাকে জেতাতাম, কিন্তু যদি তোমাকে আজকে আমি জিতিয়ে দিতাম, তুমি লোকের সামনে গল্প করতে, নবী বয়স্ক হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, নবীর ভেতরে তাকত নাই, আমার স্বামীর ভিতরে শক্তি নাই, তাকত নাই, ক্ষমতা নাই, এটা মানে তুমি লোকের সামনে বলবা, এই জন্য আমি তোমাকে আজকে দেখিয়ে দিলাম আল্লাহ আমাকে এত শক্তি দিয়েছে, আমার 13টা স্ত্রী, কিন্তু আল্লাহ আমাকে 40টা স্ত্রী মানে কন্ট্রোল করার, 40টা স্ত্রী রাখার মতন শক্তি ক্ষমতা আল্লাহ আমাকে দান করেছে। এখন আমার ভিতরে মানে শক্তি তাকত আছে যে আমি 40টা স্ত্রীকে কন্ট্রোল করতে পারবো, আমি 40টা স্ত্রীকে চালাতে পারবো, এই শক্তি ক্ষমতা আমার আছে। তো ভাইরে আমার, নবীর সুন্নাত হলো স্ত্রীর সাথে মজা করো, স্ত্রীর সাথে ঠাট্টা করো, খেতে বসো স্ত্রীর দিকে দাও এক গুলি চালিয়ে দাও, স্ত্রীর দিকে খানিক পানি চালিয়ে দাও, ফের পুষ মাঘ মাসে চালায় না, না তো ঝগড়া শুরু হয়ে যাবে। ঠান্ডার দিনে যদি স্ত্রীকে গায়ে পানি ছিটাও তো রাখবে না যে ভাই, গরমের দিনে গতরে চালাও, আর ঠান্ডার দিনে আবার পায়ে পানি চালাও, পায়ে টায়ে যাতে পা ভিজলে কিছু হবে না। আর যদি পুষ মাসে যদি আর দেওয়া গতর ভিজে তো রেগে যাবে। তো স্ত্রীর সাথে মজা করেন, ঠাট্টা করেন, ভালোবাসা করেন। নাবির বাড়িতে দানা পানির অভাব, কিন্তু ওর বাড়িতে রহমতে ভর্তি থাকতেন, কোনো টেনশন নাই, ঝগড়া নাই, কাজিয়া নাই, বিবাদ নাই। নবীর বাড়িতে একবারে শান্তিতে শান্তি। তো স্ত্রী পুরুষে যদি মিল থাকে তো দুনিয়াটা হচ্ছে জান্নাত, আর স্ত্রী পুরুষে যদি ভাই মিল না থাকে তো দুনিয়াটা হচ্ছে জাহান্নাম। নাকি?
জাহান্নাম, শান্তি নাই। স্ত্রীটা যদি মনের মতন না হয় ভাই, তো শান্তি নাই। আর স্ত্রীটা যদি মনের মতন হয়, জি লাগা হয়, কলিজা ভরা হয়, দিল ঠান্ডা করা হয়, তো মাঠে যেমন টিকবে না, বিদেশে যেমন টিকবে না, মানে সব সময় মন করবে যে খালি বাড়তে ঘুরফির করে। স্ত্রীটা যদি মনের মতন হয় তাহলে মনে হয়েছে যে মানে বাইরে যাওয়া যাবে না, বাড়িতে থাকি সব সময়, এরকম একটা ভালো। আর স্ত্রী যদি খারাপ হয় তাহলে কি হবে? খালি পায়ে চলা ভালো কষা জুতা যার, খালি পায়ে চলা ভালো কষা জুতা যার, বাড়ি থেকে বিদাস ভালো বদমাইয়া যার। শোন রে পরশ যাতে কোরআনের ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, বুঝিয়া দেখো তারে নানা প্রকারে, আর না বুঝিলে বিছান তোর দেহ যোদ্ধা করে। এই উপায়ে তাও যদি ঠিক নাই হয়, আদবের মার তবে কিছু মারা যায়। অযথা মার মারিলে আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কোর্টে আল্লাহ হিসাব কষেবে। স্ত্রীটাকে বোঝাও, স্ত্রীটাকে আগে বুঝাও, সমঝাও, আরে পাগলি তুই নামাজ পড়, এরে পাগলি তুই রোজা ধর। বেটি ছেলেকে পাগলি কইলে ওরা খুবই খুশি হয়, বুঝতে পারলেন? ওরাকে পাগলি কইলে এ হার পাগলি, তাইলে খুব খুশি হবে। আর যেগুলা মোটা হুঁশ যেগুলা ও ফের রেগে যাবে, পাগলি কেন কষুচি, ওর কাছে ঠিকই পাগলি। আর না যদি গায়ে পাগলি, কেউ বলে এই আমার বাংলাদেশে ফের কইছে এই আমার পাখি, একজনা ফের কয়েছে ওর পুরুষটাকে লাখ ধরে কইছে আমার খুশখুশি, কইছে আমার খুশখুশি, তো খুশখুশি। তো কথা হয়েছে ভাই, স্ত্রীটাকে পাখি কহেন, খুশখুশি কহেন, ভালো কহেন, মানে ভালো নাম ধরে ডাকতে হবে। একজনা লইয়া বিয়ে করে এসছে, লইয়া বিয়ে করে এসে তখন ওর স্ত্রীটা কইছে, আরে তোকে তো বিয়ে করে লেনু, তো ই তোকে কি কহে ডাকবো? কইছে তোমাকে যেটা ভালো লাগে ওইটা কহে ডাকো। তো কইছে আমার সব থেকে প্রিয় হলো ই বিরিয়ানি, তো তোকে আমি বিরিয়ানি কহে ডাকবো। তখন ওর স্ত্রী কইছে হাজি আমাকে যেটা ভালো লাগছে আমি তাহলে ওইটা কবো, আর কোনটা প্রিয় ওইটাকে তোমাকে ডাকবো। লইয়া বিয়ে করে এসে তো খুবই মায়া। তখনই কয়েছে যে তোর কি প্রিয় রে? কইছে আর দেশি ঘি খুবই প্রিয়। তো ওর পুরুষকে কইছে তাহলে তোমাকে আমি দেশি ঘি কহে ডাকবো। কইছে আর ঘি কই রে, তখন চলে আসবে। আর ওর পুরুষটা কইছে আমি কব আর বিরিয়ানি করে বিরিয়ানি, তখন দৌড়িয়ে চলে আসবি তুই। এইবার তখন দুজনে এরকম করেছে। এইবার তখন করেছে কি, মানে ওই লোকটা মাঠে হাল জুড়েছে আর ওর বিহাই বেড়াতে চলে এসছে। তো হাল বাইছে, তখন উঠে গেছে, দেখো যে বিহাই হাল বাইছ? কইছে হ্যাঁ। তো কইছে বিহাই তুমি বাড়ি যাও, চিন্তা নাই, বাড়িতে বিরিয়ানি আছে।
কইছে বাড়তে বিরিয়ানি আছে, যাও। ই খ্যাপা করেছে কি চলে গেছে, বিরিয়ানি আছে কহেছে তো এই বাড়ি চলে গেছে যে বাপরে বিরিয়ানি এনে চাইছ দিব সাটিয়া ওরা খাবো পুরা করে। ই হুবে পড়ে গেছে বুড়া। ই বাড়ি যাইয়া করেছে কি, ই বাড়ি যা তখন বসতে দিয়েছে আর বিহাইন বসতে দিয়ে তখন কয়েছে বিহাই খাবার লাগাবো না ঘি আসবে তখন খেবে? ই কোচো গে মাগে বিরিয়ানিতে ঘি পেলে তো আরো সাটিয়ে দেবো। কইছে একটু দেরি করে ঘিকে আসতে দাও, মানে বুড়া কয়েছে যে ঘি আসতে দাও, ওর খেলছে ঘি কারোর বাড়ি থেকে মনে হয় দেশি ঘি আসবে, তো ঘিকে আসতে দাও। এইবারই কি করেছে, বৈশা আছে ওর বিহাই তখন হাল বেহে চলে এসছে। তো ওর এক মানে হাল যে বাহা ছিল তো দুটা বল আছে, তো একটা বলের নাম হলো মেহমান আর একটা গোড়া বলতো ওর নাম হলো লাঠি, মানে ওর পাছা দিকে দু চার লাঠিটা দিলে ও কথাই শুনবে না। তো একটা গরুর নাম লাঠি, একটা গরুর নাম হলো মেহমান, আর বাড়তে একটা কালো বিলাই আছে ওর নাম হলো চোর, মানে চুরি করে খালি মাছ খেয়ে নেয়, তোর নাম তো দিয়েছে চুন্নি চোর। তো চোর বিলাইটার নাম হলো চোর। ই তখন করেছে কি, ই খ্যাপা কি করেছে জানো, খ্যাপা এবার কি করেছে ভাই, বসে আছে বিহাই, ই মনে মনে ভাবছে ঘি আসুক তো খাবো বিরিয়ানি, ঘি আসুক তো বিরিয়ানি খাবো। এবার তখন বুড়া হাল বেহে এসে এসে তখন কইছে মেহমান কোনটা গেল রে, মানে একটা বলে এদিকে পালালছে একটা এদিকে পালালছে। তো কইছে মেহমান কোনটা গেল, কইছে কে জানি আমি দেখিনি। কইছে তুই মেহমানকে দেখ আর লাঠি আমি লাঠিকে দেখ, লাঠি দেখছি আমি। উনি কইছে আমি লাঠি আমি দেখছি, তুই মেহমানকে দেখ, তার মানে ভালো বলটাকে তুই দেখ আর লাঠি মানে খারাপ যেটা গোড়া বলকে আমি দেখছি। তো ই ঘরে ওই বিহাই যে বেড়াইতে সেই কইছে বাপরে মেহমানকে তুই দেখ আমি লাঠি দেখছি, তার মানে লাঠি লেসে তো গরমে বেই। তো ই তখন কইছে সালাহার বিরিয়ানি গেল, যদি ঘিয়ের আশা না করে বিরিয়ানি খাইলি তুমি তো কাজ হতো। ই তাহার সবই গেল, ডাল চুল হাতে পড়ে গেল সব। ই তখন কানটার মনে উড়ে গেছে, বুড়া বিহাই কানটার মনে পালাইতে লেগেছে। তো কানটাতে যখন গেছে তখন ওই বিলাইটা ঘর থেকে মাছ খেয়ে কানটার মনে পালাইতে লেগেছে। তখন ওরা কইছে চোর চোর চোর, মানে বিলাইটাকে চোর কহেছে। আর ওই যে বুড়া কানটার মনে পালাছিল আর পড়োশিরা বুড়াকে ধরে আর দিতে লেগেছে ঢিসিম ঢিসিম করে। দু চার ফাঁট লাগিয়ে দেয় বক্সি দিয়ে দেয়। এরা তখন দৌড়িয়ে গেছে, কেন মারছো জি? কইছে, তোমরা যে চোর চোর করলে, কইছে, চোর করবো বিলাইটা আর চোর, তুমি আর বিহাইকে কেন মারছো? তখন ওকে ঘুরিয়ে নিয়ে এলো, যা এটা আর বিহাই। তো কথা হয়েছে ভাই, স্ত্রীটাকে ভালো মনে করে সবাই যাকে যেটা ভালো লাগে ও এটা কহে, যে কেউ কইবে যে হার খুশখুশি, কেউ কইবে আমার পাখি, কেউ কইবে আমার জান, কেউ কইবে আমার কলজা, মানে এরকম একটা কহে কিনা। তো স্ত্রীটাকে একটা ভালো কইতে হবে, আর স্ত্রীটার সাথে একটু ভালোবাসা রাখবেন, স্ত্রীটাকে একটু ভালো খাওয়াবেন। তো এবার স্ত্রীটাকে বুঝাইতে হবে, সুঝাইতে হবে। যদি বুঝিয়া কথা না শুনে তাহলে বিছানা আলাদা করে দিতে হবে, বিছানকে আলাদা করে দিতে হবে। এবার বিছানা আলাদা করে দেন, দুদিন চার দিন 10 দিন 15 দিন মাস দিন দেখেনি, এক মাস পর থাকা যায়।
2-4 দিন 8 দিন দেখেন রে ভাই, 8 দিন দেখার পরে ভালো স্ত্রী হলে সে হাত পা ধরে নেবে, সিলিন্ডার হয়ে যাবে নাকি? আর যদি ভালো স্ত্রী না হয়, মানে খারাপ স্ত্রী হয়, সাংখিনী হয় কি হস্তিনী হয়, কথা শুনবে না রে ভাই। ওই স্ত্রী যদি কথা না শুনে আপনার কাছে না আসে, তারপরে করবেন কি বলবেন, তাড়াতাড়ি এখানে আয়, একটা কাগজ লিয়ে আয়, টিপ মারে। স্ত্রীকে কাবু করা বুদ্ধি শিখে গেলেন, একটা সাদা কাগজ বড় দেখে নিয়ে আসবেন, আর কাজল দিলে এসে এখানে এখানে কাজল দিতে টিপ দেয়, আর কাগজ এখানে টিপ মারতো, বলছে কেনেজি, বলছে কেনেজি টিপ দে আর তুই হাঁট রাস্তা ধর। পোকা মা ই তখন আজকে হাত টানবে, বুঝলেন? ই যখন হাত টানবে তখন এই দেনা টিপ দেনা, তুই এটা করে দেনা, ই হাত টিপ দিবে না। নামাজ পড়বি কহ, রোজা রাখবি কহ, ভালো হয়ে পর্দার মধ্যে থাকবি কহ, ভালো করে কাপড় ধরি গায়ে দিবি, আর অন্য পর পুরুষকে দেখে হাসবি না, না হাসবি কহ, না হাসবো না, আর নামাজ পড়ি হ্যাঁ পড়বো, রোজা রাখবি হ্যাঁ রাখবো, হার কথা শুনবি হ্যাঁ শুনবো, ঠিক আছে তাহলে আজ তো ক্ষমা করুন না, তো তোর যখন নিয়ে যাবি টিপলে তোকে উড়িয়ে দেবো, ও ডরে যাবে, মুড বুঞ্জা নিয়ে যাবে, লোকটাকে লুকিয়ে নিয়ে যাবে। ওই স্ত্রী শটাকে ভালো হয়ে যাবে। তাও যদি ভালো না হয় ওকে মারো। তো মারবে স্ত্রীটাকে যে মারবে, তো ভাই গরু চড়া লাঠির বাড়ি মারিও না, লাদনার বাড়ি মারিও না, স্ত্রীটাকে কিল মারিও না, চড় থাপ্পড় মারিও না। আল্লাহর নবী বলেছেন স্ত্রীর মুখে মারিও না, এটা হলো চেহারা খারাপ করে দিও না, চেহারাতে মারতে হয় না, নিষেধ আছে। আল্লাহর নবী বলেছেন ওর মাথাতে মারিও না, ব্রেনটা ক্রেক হয়ে যাবে, মাথায় মারতে হয় না। স্ত্রীর হাতে মারতে হবে না, হাত খোড়া হয়ে গেলে কে ভাত রেনে গিলেবে। স্ত্রীটার আগা দিকে মারা যাবে না, স্ত্রীর পাছা দিকে মারা যাবে না, পিঠা মারলে হুকি লেগে গেলে মরে যাবে। স্ত্রীটার ট্যাঙে মারা যাবে না, পায়ে মেরে দিলে নেংড়ি হয়ে যাবে। কে তোমাকে ভাত এনে দিবে, পানি এনে দিবে, ভাত খুলে এনে দিবে, কে দিবে? কেউ দিবে? স্ত্রীর মারবেন কোথায়? স্ত্রীটাকে মারতে হবে যেখানে ওর হাড্ডি গুড্ডি নাই। আর মারবেন যে স্ত্রীটাকে, তো কিসের বাড়ি মারবেন ভাই? আল্লাহর নবী বলেছেন তুমি মিসওয়াকের বাড়ি মারো, দাঁতলের বাড়ি। মিসওয়াক বুঝেন তো নাকি? দাঁতলের বাড়ি মারতে হবে। তো দাঁতলের বাড়ি যে তুমি মারবে, তো দাঁতলের বাড়ি মারলে কুড়া লোকের মতন যাতে মোটা হয় আর লম্বা যাতে আধ হাত হয়, না তো কুড়া লোকের মতন এত বড় কেটে নিলে তখন দৌড়া মারা করে চলে চাড়া চাড় দিয়ে। এভাবে মারবেন না, মারতে হয় না ভাই। এটা পরের বেটি ফিরিস্তা, ওকে খালি ডর দেখান যে ভাই, খালি মোচ ফরকানার দাড়ি ফরকানার খালি ওকে দাঁতকে কিড়মিড় করে খালি ডর দেখান নাকি? কিন্তু এরা ডর দেখাইতে জানে না, তো কি দিয়ে স্ত্রী ডরাবে? হ্যাঁ, মারতে হবে না, খালি ডর দেখান, উঠবো নাকি, যাবো নাকি?
খালি এরকম করেন, তাহলে স্ত্রী ভাই ডরিয়ে যাবে। কিন্তু স্ত্রীকে মারিয়েন না, মারতে হয় না, বুঝতে পারলেন? পরের বেটি কি দরকার মারার? নিজের মাকে ছেড়ে এসছে, বাপকে ছেড়ে এসছে, ভাই বোনকে ছেড়ে এসছে, সবাইকে ছেড়ে এসছে তোমার একটু প্রেম ভালোবাসার জন্য, তোমার একটু আদর পাওয়ার লেগে তোমার কাছে আছে। সারা জীবনের মতন মা বাপ সবকে ছেড়ে দেয়, 14 গোষ্ঠীকে ছেড়ে দিয়ে তোমার কাছে আছে। আর তুমি যদি ওকে আটা গুঁড়া করে মারো ঠাটাও, তো তোমার স্ত্রীটা টিকতে পারবে ভাই?